হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আবার অনেকদিন পরে সবাই মিলে একটুখানি বাইরে ঘুরতে গিয়েছিলাম। বাইরে ঘুরতে বলতে তেমন দূরে কোথাও তো যাওয়াই হয় না, আশেপাশে কাছাকাছি কোনো একটা জায়গায় ঘুরতে যাব, তাই রেডি টেডি হয়ে একটু বের হয়ে গিয়েছিলাম। তো দুপুরবেলা মায়ের বাসাতে খাওয়া দাওয়া করেছিলাম। তো হঠাৎ করে প্ল্যান করে এই যে আমরা যাচ্ছি সবাই মিলে একটু বাইরে হাওয়া বাতাস খাওয়ার জন্য। তো এখানে এই যে বাবুনি আর তার মামা কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে, ম্যাচিং ম্যাচিং ড্রেস না আর কি কালার পরেছে। যাই হোক, এই যে দেখেন এটা কিন্তু বিকাল পাঁচটার সময় যাচ্ছিলাম, আর এত বেশি রোদ ছিল কি বলবো। যেহেতু শুক্রবার, আর শুক্রবারটা কেমন যেন একটু রোদ ঝলমলেই হয়। তো এই যে আমরা সবাই মিলে যাচ্ছি। তো আজকে আর কোথায় যাব, মেইন তো আমরা গাড়ি দিয়ে ঘোরার জন্যই যাই। তো আজকে কিন্তু যাচ্ছি আমরা দোহার নবাবগঞ্জ। তো এই যে রাস্তার চারপাশে এরকম ঘাস, তারপর এই যে সবুজ পাতা টাতা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো যেতে যেতে আমরা এই যে একটা জায়গাতে গাড়িটা থামিয়ে সবাই মিলে একটু এখানে বসবো, তারপর একটু ছবি টবি তুলবো। তো এই যে দেখেন এই জায়গাটা কতটা সুন্দর লাগতেছে। ওই পাশে কিন্তু রোদের কারণে এই যে এই ঘাসগুলো একদম হলুদ কালারের হয়ে আছে। আর এর মধ্যে এই যে আমার মাকে একটু ভিডিও করে দিলাম। আর এই যে আমার টুনটুনিটা দেখেন, এখানে এসে তো একদম মাটির মধ্যে গড়াগড়ি খাচ্ছে, একদম বারবার বসে যাচ্ছে, কি করছে না করছে। তো এখানে সবাইকে একটু একটু করে ভিডিওতে নিয়েছিলাম। আর এই জায়গাটা কিন্তু একদম নীরব ছিল, ভালোই লাগতেছিল। তো সবাই মিলে এখানে কিছুক্ষণ আমরা বসেছিলাম। আর এই যে মামা আর ভাগ্নির পিকচার তুলে দিয়েছিলাম।
তো এখানে আমরা বেশ কিছুক্ষণই বসেছিলাম আর ঘোরাঘুরি করতেছিলাম। এরকম খোলামেলা পরিবেশে বসে বসে গল্প করতে খুবই ভালো লাগে। আর যদি পরিবারের সবাই একসাথে থাকে তাহলে তো কথাই নেই।
বাবুনি কিন্তু এই জায়গাটাতে এসে খুবই মজা করছিল, অনেক হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতেছিল। ও তো মানে বুঝতেই পারতেছে না যে এগুলো কি পায়ের নিচে। তো এখানে ওর নানা ভাই ওর সাথে দুষ্টুমি করতেছিল, ভিডিও করতেছিল। তো এগুলো স্মৃতি হিসাবে রেখে দিলাম। বাবুনি যখন বড় হবে তখন এই ভিডিওগুলো দেখবে, আর দেখবে ওর নানা ভাই, নানু, তারপর ওর মামা ওকে কত বেশি আদর করতো।
এটা কি ধানের জমি?
তো অনেকক্ষণ ওই জায়গাটাতে থাকলাম। এরপর আমরা এখন চলে যাব আমাদের এক আত্মীয়র বাসায়। আত্মীয়র বাসা বলতে ওইখানে আমার দাদাবাড়ি ছিল বা দাদাবাড়ি আছে, যেহেতু দাদাবাড়িতে কেউ থাকে না আমাদের বা কেউ নেই, তো আমার আব্বুর যে ভাই বলেন বা আত্মীয়রা আছে, তো ওনাদের বাসায় গিয়েছিলাম। এটা আমার এক চাচার বাসা। তো এখানে এই যে বিড়াল, আর অহনার বাবা আর আর অহনার তো জানেনই বিড়াল খুবই পছন্দ। আর <clears throat> এই যে আমার বাবুনি দেখেন বিড়ালটা পেয়েছে, আর ও কিন্তু বিড়ালটাকে সামনে থেকে পেয়ে একদম খুশি হয়ে গেছে, বারবার বিড়ালকে আদর করছে, আল্লাহ আল্লাহ বলতেছে। আবার দেখছে বিড়ালটা হাঁটতে পারে না, এটার জন্য বিড়ালটাকে অনেক আদর আদর করতেছিল।
মা কামও দিব ওই কিন্তু।
তো ওখান থেকে আমরা এই যে বাসায় চলে আসি। আর বাসায় আসার সময় অহনার বাবা আমাকে অহনার ফুফুদের বাসায় নিয়ে আসছে। তো এখানে আসার পর অনেকক্ষণ ছিলাম, এরপর দেখি আপারা এখানে রান্নাবান্না করছে। তো আমাদেরকেও বলেছে বাসায় পরে যেতে। তো আমরা এই যে এগুলো দেখতেছিলাম। আর এখানে তাইবা, তাসনিম, তারপর অনেক আপা সবাই মিলে রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছিল। এখানে হচ্ছে চিকেন ফ্রাই করা হচ্ছিল আর ভেজিটেবল, আর ছিল রাইস। রাইসটা আগেই রান্না করা হয়ে গিয়েছিল। এখানে হচ্ছে চিকেনটাকে ফ্রাই করা হচ্ছে। আর এই যে এখানে আমি একটুখানি একটু একটু করে সব কিছু ভিডিও করছিলাম। আর <clears throat> বাবুনি ওখানে যে খুবই কান্নাকাটি করছিল, যেহেতু একটা জায়গা থেকে এসেছে তাই ওর ভালো লাগতেছিল না। তারপরে ওকে কোনো মতো একটু বুস্ট টুস্ট দিয়ে রাখা হয়েছে। আর এই যে দেখেন এখানে সে ওই চিকেন ফ্রাইগুলোকে বারবার ধরতেছিল। আর এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবে। তো খাওয়া দাওয়ার আগে একটু ভালো মতো সব আপনাদেরকে দেখিয়ে দিলাম। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, একদম পুরো রেস্টুরেন্টের মতোই টেস্ট লেগেছিল, খেতেও খুবই সুন্দর লাগছে দেখতে। তো এখন খাওয়া দাওয়া করবো। কেমন লেগেছে আজকের ভিডিওটা সবাই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।